ভাবুন তো একবার, ভারতকে কটাক্ষ করতে গিয়ে যদি উল্টে নিজেই ট্রোল হতে হয়, তাও আবার গোটা ইন্টারনেটের সামনে। ঠিক এমনটাই ঘটল পাকিস্তানের তারকা পেসার শাহিন শাহ আফ্রিদির সঙ্গে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যেখানে কথা বলতে গিয়ে ব্যাট বলে লড়াই ছেড়ে শাহিন সাহেব ঢুকে পড়লেন বিতর্কের পিছে। সম্প্রতি এশিয়া কাপ নিয়ে মুখ খুলেছেন শাহিন আফ্রিদি। বিষয় একটাই, ভারতীয় প্লেয়াররা কেন পাকিস্তানি প্লেয়ারদের সঙ্গে হ্যান্ডশেক করেনি? শাহিন আফ্রিদির বক্তব্য ছিল একদম পরিষ্কার যে সীমান্তের ওপারের মানুষরা স্পোর্টসম্যানশিপ স্পিরিট দেখায়নি, তবে আমাদের কাজ ক্রিকেট খেলা, এর বাইরে কিছু ভাবার সময় নেই। শুনে তো মনে হলো বেশ ভদ্র, বেশ কূটনৈতিক কথা, কিন্তু এখানেই গল্পের টুইস্ট। এই মন্তব্যের পরেই নেটপাড়ায় ঝড়। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় একটাই প্রশ্ন ঘুরছে, তাহলে আগে এত অভিযোগ, এত কান্নাকাটি কেন? কারণ গত এশিয়া কাপে ভারতীয় দল করমর্দন না করায় পাকিস্তান কিন্তু চুপ থাকেনি। আইসিসির দরজায় দরজায় নালিশ, সংবাদ মাধ্যমে ক্ষোভ উগড়ে দেওয়া সবই হয়েছে। নেটিজেনরা ক্রিকেটের বাইরে কিছু ভাবি না, এই ডায়লগটা শুনে মনে হচ্ছে আগের সব অভিযোগ বুঝি বাতাসে উড়ে গেল। কেউ বলছে মাঠে জবাব দেওয়ার কথা বলছেন, কিন্তু মাঠের বাইরের কথা এতদিন কারা বলছিল? আবার কেউ বলছে স্পোর্টসম্যানশিপ শেখাতে এসে নিজেরাই স্পোর্টসম্যানশিপ ভুলে গেলেন। আসলে বন্ধুরা, ক্রিকেট শুধু ব্যাট আর বলের খেলা নয়, এটা মাথার খেলারও নাম। একটা কথা বলার সময় একটু হিসেব না করে বললে সেই কথা পরে কিন্তু বুমেরাং হয়ে ফিরে আসে। আজ ঠিক সেটাই হয়েছে শাহিন শাহ আফ্রিদির সঙ্গে। ভারতকে কটাক্ষ করতে গিয়ে শেষ পর্যন্ত বেইজ্জতি হলো নিজের দেশেই, নিজের ফ্যানদের কাছেই। আপনার কি মনে হয়, শাহিন আফ্রিদির মন্তব্য কি সত্যি ঠিক ছিল, নাকি উনি নিজেই নিজের ফাঁদে পা দিলেন? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, আর এমনই মশলাদার ক্রিকেট গল্প পেতে, ক্রিকেট আপডেট পেতে, ক্রিকেটটাকে ভালোবেসে থাকলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।